সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ জেলা মুক্ত সংশোধনাগার থেকে পালালো এক বন্দি। রায়গঞ্জ জেলা সংশোধনাগার সূত্রে জানা গিয়েছে, ওই বন্দির নাম শাহজামাল মিয়া। ওই বন্দির বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল। সেই মোতাবেক বালুরঘাট সংশোধনাগার থেকে রায়গঞ্জের মুক্ত সংশোধনাগারে নিয়ে আসা হয় দু হাজার চব্বিশ সালের আটই জানুয়ারি। ওই বন্দি এখানে দিনমজুরের কাজ করত। প্রতিদিনই কাজের জন্য বাইরে গেলেও সে ফিরে আসতো, কিন্তু সোমবার দুপুরে সে কাজের জন্য বাইরে গেলেও মুক্ত সংশোধনাগারে ফেরেনি। এই ঘটনায় রায়গঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায়। গত চব্বিশ তারিখে হেমতাবাদ থেকে নিখোঁজ হওয়া গর্ভবতী মহিলাকে সুস্থ অবস্থায় পাটনা স্টেশন থেকে উদ্ধার করেছে রায়গঞ্জ জেলা পুলিশ। মঙ্গলবার কর্ণজোড়ায় পুলিশ সুপারের অফিসে সাংবাদিক বৈঠক করে এই তথ্য জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি। তিনি বলেন, বিগত পঁচিশ তারিখে নিখোঁজ মহিলার পরিবারের তরফে একটি অভিযোগ দায়ের করা হয়। তার উপর ভিত্তি করে মহিলার মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে গতকাল পাটনা স্টেশন থেকে ওই মহিলাকে উদ্ধার করা হয়েছে। তদন্তের স্বার্থে নিখোঁজ মহিলার নাম ও পরিচয় প্রকাশ করা হয়নি রায়গঞ্জ পুলিশ জেলার তরফে। মঙ্গলবার থেকে রায়গঞ্জ এবং হাওড়ার মধ্যে সংযোগ স্থাপনকারী দুটি এক্সপ্রেস ট্রেনের কোচ সংখ্যা বাড়ানো হলো। রাধিকাপুর কলকাতা এক্সপ্রেসে একটি three tier A C economy class এবং একটি ফার্স্ট ক্লাস এসি সংযোজিত হচ্ছে। অন্যদিকে রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেসে থ্রি টায়ার ইকোনমি এবং একটি সেকেন্ড ক্লাস কোচ সংযুক্ত হচ্ছে। রায়গঞ্জ তথা জেলাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে এই পরিবর্তন আনতে চলেছে রেল দপ্তর বলে জানান রায়গঞ্জের স্টেশন ম্যানেজার রাজু কুমার। তৃণমূল নেতার ভাইঝিকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। আরজিকর কাণ্ডের মাঝেই এক কিশোরীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলো এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানা এলাকায়। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম মোহাম্মদ নাজমুল। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের বিরুদ্ধে সোমবার ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হয় নির্যাতিতার তরফ থেকে। এই ঘটনায় ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা বলেন, গতকাল একজন মহিলা অভিযোগ করেন তাকে ও তার নাবালিকা মেয়ের শ্লীলতাহানি করেছে অভিযুক্ত। সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে আজ আদালতে পেশ করা হয়েছে ও রিমান্ডের দাবি করা হয়েছে।
রায়গঞ্জ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উত্তর দিনাজপুর জেলা সম্মেলন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন সহ অন্যান্য বিশিষ্টরা এবং আশাকর্মীরা। মঙ্গলবার দুপুর আনুমানিক একটা পঞ্চাশ মিনিট নাগাদ সংগঠনের নেতৃত্ব সাংবাদিকদের বলেন, এই সম্মেলনকে তারা শুধু সম্মেলন হিসেবে দেখছেন না, আশাকর্মীদের দাবি দেওয়া সরকারের নজরে আনাটাও তাদের উদ্দেশ্য। একজন আশাকর্মী সরকারি কর্মীদের মতো কাজ করলেও আজও তাদের বেতন কাঠামো তৈরি হয়নি। তাই ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন সহ সরকারি সুযোগ সুবিধা আশাকর্মীদের দিতে হবে। এর পাশাপাশি আরজিকর কাণ্ডের পর তারা আশাকর্মীদের নিরাপত্তার বিষয়েও সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান বলে জানান।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সারা ভারত কৃষক সভার করণদিঘি ব্লক কমিটির পক্ষ থেকে আজ মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ দাবি সনদ পেশ করা হলো, যেখানে ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের কাছে আটত্রিশ হাজার একর জলাশয়ের বৈধ বন্দোবস্ত, বর্গাদারদের খতিয়ান সূত্রে জমি হস্তান্তর এবং মিউটেশন ফি বৃদ্ধির প্রস্তাব অবিলম্বে বন্ধ করার দাবিতে একাধিক দাবি জানানো হয়েছে। এই দাবিগুলি মূলত উত্তর দিনাজপুর জেলার করণদিঘি অঞ্চলের সাধারণ কৃষক শ্রেণীর সুরক্ষার জন্য তোলা হয়েছে। কৃষক সভার জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার এ প্রসঙ্গে বলেন, সাত দফা দাবি নিয়ে করণদিঘি ভূমি আধিকারিকের সঙ্গে জনগণের দাবি ও সমস্যাগুলির কথা তারা তুলে ধরেছেন। তারা আশাবাদী তাদের এই দাবিগুলি সহৃদয়তার সঙ্গে বিবেচনা করা হবে এবং দ্রুত সুরাহা হবে। ভারতীয় সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্পের প্রবেশিকা পরীক্ষা নিয়ে সেমিনার অনুষ্ঠিত হল দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে। মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ এই সেমিনারে উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনীর রিক্রুটমেন্ট বোর্ডের শিলিগুড়ির সুবেদার রাজেশ কুমার, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রাখি বিশ্বাস সহ অন্যান্যরা এবং ছাত্রছাত্রীরা। মূলত সেনাবাহিনীর অগ্নিবীর প্রকল্পের প্রবেশিকা পরীক্ষা বিষয়ে আলোচনা করার পাশাপাশি অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীতে যোগদান করলে কি কি সুবিধা পাওয়া যাবে সেই বিষয়েও আলোচনা হয় এদিনের শিবিরে। জন্মাষ্টমীর অষ্টমতম দিনে আবারও নারকেল খেলা অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রসাখোয়া এক নম্বর ও দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও রসাখোয়া দুর্গা মন্দিরের সামনে। গ্রামবাসী ভোলা সিংহ ও গৌরাং সিংহ জানিয়েছেন, সকল গ্রামবাসীদের উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। গানের ছন্দে এই খেলা জমজমাটভাবে চলে। খেলা দেখতে জনসাধারণের ঢল নামে এলাকায়। ঢাটিপাড়া গ্রামে প্রায় চল্লিশ বছর ধরে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। খেলায় অংশগ্রহণ করে করণদিঘি ব্লকের বিভিন্ন গ্রামের দলগুলি।
আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবার রাজপথে নামলেন রায়গঞ্জ গার্লস হাই স্কুলের শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রাক্তনী এবং অভিভাবক বৃন্দ। মঙ্গলবার বিকেলে স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এই প্রতিবাদ মিছিলটি শেষ হয় রায়গঞ্জের ঘড়ি মোড়ে। রায়গঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সুমিতা সরকার বলেন, আমাদের কন্যা সম আরজি করের ডাক্তারি ছাত্রীর ধর্ষণ ও নৃশংস মৃত্যুর সঠিক বিচার ও দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আজ এই রাজপথে নামা। জলপাইগুড়ির টেমসের টলটলে জলে ভিড় বাড়ছে পরিযায়ী পাখিদের। জলপাইগুড়ি জেলা বলতেই চোখের সামনে ভেসে ওঠে তিস্তা, করলা, লিস, ঘিস, পাঙ্গা, যমুনা, জলঢাকা নদী সহ চা বাগানের সবুজ গালিচার মাথায় উঁকি দেওয়া হিমালয়। বহু নদী বেষ্টিত এই জলপাইগুড়ির অন্যতম একটি নদীর নাম করলা, যার বর্ণনা সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনবদ্য সৃষ্টি দেবী চৌধুরানী ভবানী পাঠকের কাহিনীতে উঠে এসেছে। শহরের বুক চিরে বয়ে চলা এই করলা নদীর আরেক নাম জলপাইগুড়ির টেমস। সেই স্থানীয় টেমস নদীর টলটলে জলে পুজো আসতেই ভিড় জমায় দেশি ও পরিযায়ী পাখির দল। এবারেও তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যেই সারালি, দোচারা সহ পানকৌড়ি পাখির অবাধে নদীর জলে ভেসে যাওয়া বাড়িয়ে তুলেছে করলা নদীর সৌন্দর্যকে। এই প্রসঙ্গে বিশিষ্ট পরিবেশবিদ ডক্টর রাজা রাউত বলেন, করলা নদী এই অঞ্চলের অন্যতম একটি নদী, যেখানে দেশীয় পরিযায়ী পাখিদের দেখা মেলে। এছাড়াও সুদূর ইউরোপ থেকে তিস্তা এবং করলা নদীর পাড়ে ইঁদুর ব্যাঙের খোঁজে পাড়ি দেয় ব্ল্যাক হুইল্ড বাজা, হ্যারিয়ার। মূলত এরা চিল প্রজাতির পাখি। যেহেতু অবৈধ হলেও তিস্তা এবং করলা নদী ঘেঁষে চাষবাস হয়, যার ফলে বেড়ে ওঠে ইঁদুরের সংখ্যা। সঙ্গে বর্ষায় নদীতে জন্মানো ব্যাঙ। মূলত এই খাদ্যের খোঁজেই ইউরোপ থেকে পাড়ি জমায় এই পাখির দল।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।